আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো সোনালিকা ট্রাক্টর, সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স সতেরো সালের মডেল। তো গাড়িটা চলছে নয় হাজার ঘন্টা। তো সব কিছুই কিন্তু এখনও অরিজিনাল আছে, যেমন এই যে টায়ারগুলো কিন্তু অরিজিনাল টায়ার আছে, গুড টায়ার কোম্পানির টায়ার, এবং সামনের টায়ারও কিন্তু অরিজিনাল আছে। আপনাদের কিনলে সাইলেন্সারটা চেঞ্জ করতে হবে, সাইলেন্সারটার বাঁশি ফাটা আছে, তো এই কারণে শব্দটা একটু চেঞ্জ। আমি গাড়িটা কিন্তু স্টার্ট দিছিলাম, দীর্ঘদিন কিন্তু এই পাম্পে এইভাবে আছে, তো ব্যাটারি বসা আছে, স্টার্ট নেয় না, এখন স্টার্ট নেয় না। আমরা ধাক্কা দিয়ে কিছুক্ষণ আগে স্টার্ট দিছিলাম, চালাইলাম, এতে চালাই দেখছি কোনো দিক কোনো সমস্যা পাই নেই, কোনো দিকে কোনো সমস্যা পাই নাই, জাস্ট সব কিছু মোটামুটি ভালো আছে, গিয়ার বক্সও ভালো আছে। আর গাড়িটা সতেরো সালের, এই দেখেন এটা হচ্ছে আপনার ট্রলি লাগানোর জন্য একটি লাইন, এই যে এটা ট্রলি লাগানোর জন্য। গিয়ার টিয়ার সবই ঠিক আছে, ইঞ্জিনের অবস্থাও ভালো, হাইড্রোলিকের অবস্থাও ভালো। এই যে সামনে চারটা ওয়েট থাকে, এখানে দুইটা ওয়েট আছে। আর এই যে এখানে একটা লোগো, সোনালিকার লোগোটা কিন্তু ছিল, এই লোগোটা নাই। আর সামনে একটু হালকা পাতলা মার খেয়েছে, এই যে প্লাস্টিকের কাভারটা ভাঙছে। এমনিতে যারা কম টাকার মধ্যে ভালো কন্ডিশনের ট্রাক্টর নেবেন, আপনাদের বাজেটের মধ্যে হবে, কারণ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই রোটার সহকারে আপনারা পাচ্ছেন একেবারে ফিক্সড প্রাইজে। তো বোঝেন, আমি গাড়িটা নিজে চালাইছি, নিজে দেখছি, সব দিকে ভালো আছে। মানে রোটারটা ঘুরে দেখি না, এমনি হাইড্রোলিক ভাষায় দেখছি, হাইড্রোলিক সুন্দর ভাষায় নামে। হ্যাঁ দেখি কত সালের গাড়ি, এই যে দুই হাজার সতেরো সালের গাড়ি। এই যে আমি প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দুই হাজার সতেরো সালের, দুই হাজার সতেরো সালের মডেল। এই দেখুন, এই তো হাইড্রোলিক ভাষা অবস্থায় আছে, হাতলের উপরে আমি মানে উঠছিলাম, মানে প্রেশার দিয়েছিলাম, দেখি নিচে নামে নাকি, তো নামে না। এক কথায় বলতে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এটা কিনলে অবশ্যই জিতবেন, কারণ তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় নিয়ে আপনাদের টুকিটাকি কিছু খরচা করতে হবে। সেটা হচ্ছে যে পিডিও শেপের যে সিলটা আছে, এই সিলটা কাটা আছে, এই সিলটা চেঞ্জ করতে হবে। এই পিডিও শেপের সিলটা কাটা আছে, সিলটা চেঞ্জ করতে হবে। ওয়েল ব্রেকের তো ব্রেক কন্ডিশনও ভালো, ট্রলির জন্য বেটার হবে আপনাদের। স্টার্টিং স্টার্টিং কোনো ফক্স নাই, অ্যাকুরেট আছে। টায়ারের বিট আছে আপনার একশোর মধ্যে পঞ্চাশ আছে, মানে হাফ বিট, ক্লাস প্লেট। তো যারা কম প্রাইজের মধ্যে ট্রাক্টর খুঁজতেছেন, এইরকম ট্রাক্টর নেবেন আর কি, সোনালিকা ট্রাক্টর নেবেন, অবশ্যই যোগাযোগ করবেন, এই ট্রাক্টরটি নিতে পারেন। তার লোকেশন হচ্ছে রংপুর, জলঢাকা ডালিয়া তিস্তা ব্যারেজের আশেপাশে। যারা কিনবেন অবশ্যই এখানে আসবেন, দেখবেন, চালায় দেখবেন, চালায় দেখবেন, তারপরে আপনাদের সিদ্ধান্ত নেবেন যে গাড়িটা কেনা যাবে কিনা।
দেখেন সব কিছুই মোটামুটি ভালো আছে, যেহেতু রাস্তায় পড়ে আছে এইসব কিন্তু ধুলা, এইসব কিন্তু ধুলা লেগে আছে, এই যে ধুলা ধুলা লেগে থাকার কারণে কিন্তু দেখা যাচ্ছে এরকম। কিন্তু গাড়িটা এমনিতেই ওয়াশ করলে পরিষ্কার দেখা যাবে। দেখেন কি ওয়াশ করলে পরিষ্কার দেখা যাবে না, সবই পারফেক্ট আছে। এই যে ব্লেডগুলো আমি দেখাই, এই যে রোটারের ব্লেড, বললাম তো আগামীতে বর্ষায় যে ধানের যে ধান যখন লাগায় তখন চাষ করা আছে, এরপরে ভুট্টা গেল, এই ভুট্টা কিন্তু এখন ওঠাচ্ছে, এই এখনকার এইভাবে পড়ে আছে, দীর্ঘদিন যাবত এইভাবে পড়ে আছে। যেমন এখানে ভিডিও সিলটা কাটার কারণে এখানে এই যে বেশ কিছু গিয়ারল পড়ছে। আর ওটার তো এটা হচ্ছে সোনালিকা অরিজিনালভাবে নেওয়া, হ্যাঁ সোনালিকা মাস্কি রোটার দিছিল। আর এক প্রথম মালিকের গাড়িটা কিন্তু প্রথম মালিকের এখনও কোনো দ্বিতীয় হাত হয় নাই, এখনও প্রথম মালিক মানে যেভাবে কিনছে ওইভাবে আছে, উনি বিক্রি করে নাই, তো এখন উনি বিক্রি করতে চাচ্ছে দীর্ঘদিন এখানে থাকার পরে। আমি আবারও বলছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার ট্রাক্টরটি পাবেন। যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আসবেন, দেখবেন, চালায় দেখবেন, দেখার পরে আপনার ট্রাক্টরটি কিনতে পারবেন। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এটা এটা পাবেন রোটার সহকারে। তো একেবারে কম প্রাইসে কিন্তু হচ্ছে, তো বাজেটও কম, গাড়িও ভালো, কারণ চাকার বিট হাফ বিট আছে, টলিও চালাইতে পারবেন, চাষও করতে পারবেন, কালটিও টানতে পারবেন। এই হচ্ছে ট্রাক্টর। তো আমি ধাক্কা দিলে স্টার্ট দিয়ে দেখাইতে পারতাম, গিয়ার টিয়ার সবই ঠিক আছে, আমি নিজে চালাইছি। যারা কিনবেন অবশ্যই আসবেন। আর একটা কথা বলি, যারা আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো দেখেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে পারেন আমাদের এই চ্যানেলটি। এবং আমাদের এই চ্যানেল থেকে পুরাতন ট্রাক্টরের ভিডিও ছাড়া হয় প্রতিনিয়ত। তো আপনার এই পছন্দের ট্রাক্টরটি কিন্তু আমাদের এই চ্যানেল থেকে আপনি বেছে নিতে পারবেন। এবং আপনারা ট্রাক্টরের পাশাপাশি কালটি, রোটাভেটার, টলিও পাবেন, এসব টলিও পাবেন, ভালো ভালো টলিও পাবেন। যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের লোকেশন রংপুর ডালিয়া তিস্তা ব্রিজের আশেপাশে, যে কোনো স্থান থেকে আপনারা কিন্তু ট্রাক্টর কিনতে পারেন। আমাদের মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, হ্যাঁ আপনারা অবশ্যই যোগাযোগ করে ট্রাক্টর কিনতে পারবেন। তো এই ট্রাক্টরটির দাম রাখা হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এই রোটার সহকারে এটা ট্রাক্টর পাবেন। আপনারা রানিং জমি চাষ করতে পারবেন। তো ব্যাটারিটা কিন্তু বসা আছে, স্টার দিয়ে দেখাইতে পারলাম না, ব্যাটারিটা বসা আছে। ব্যাটারিটা একটু কিছুক্ষণ চার্জ দিলে আবার ওকে। তো কিছুক্ষণ এক দুপুর চালাইলে আবার স্টার্ট নেবে আর কি। যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। সব কিছুই অরিজিনালভাবে আছে। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে কিছুটা হালকা পাতলা সম্মানী করা হবে যদি আসেন। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।